রাজ্য বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বড় উপহার, চার শতাংশ বৃদ্ধি হলো DA. দেখুন কি বলা হচ্ছে সময় তিনশো পঁয়ষট্টি আর্টিকেল থেকে। ফের রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য সুখবর শোনালো নবান্ন। এবছরের পূর্ণাঙ্গ রাজ্য বাজেটে নয়া চমক দেখা গেল মহার্ঘ ভাতা অর্থাৎ DA তে। এবার সেই ঘোষণা করলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বৃহস্পতিবার বিধানসভায় বাজেট পেশের সময় উঠে আসে DA নিয়ে বড় ঘোষণা। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আয়ত্তায় রাজ্য সরকারি কর্মচারীরা চোদ্দ শতাংশ হারে DA পাচ্ছেন। তবে এবার অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নতুন ঘোষণায় জানা গেল, এক লাফে প্রায় চার শতাংশ বাড়তি সুবিধা পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা, যার ফলে সেই হার বেড়ে দাঁড়ালো আঠেরো শতাংশে। বাজেট ঘোষণার আগেই DA বৃদ্ধি নিয়ে আশাবাদী ছিলেন সরকারি কর্মচারীরা। অবশেষে সেই প্রত্যাশাই পূরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও কেন্দ্র সরকারি কর্মচারীদের তুলনায় পশ্চিমবঙ্গের কর্মচারীরা এখনও পঁয়ত্রিশ শতাংশ পিছিয়ে রয়েছেন ডিএর হিসেবে। দীর্ঘদিন ধরে এই পার্থক্য মেটানোর দাবি জানিয়ে আন্দোলনে সরব হয়েছিলেন রাজ্য সরকারি কর্মচারীরা। তবে নতুন ঘোষণা কার্যকর হলে কিছুটা স্বস্তিতে থাকবেন তারা। পাশাপাশি এই বাজেটকে নিয়ে রাজনৈতিক বাড়ছে রাজনৈতিক পারদ। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই পূর্ণাঙ্গ বাজেট অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এই বিধানসভায় বাজেট পেশের সময় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের আর্থিক উপদেষ্টা অমিত মিত্র। জাতীয় স্তরে যেখানে বেকারত্বের হার নয় দশমিক শূন্য পাঁচ শতাংশ, সেখানে বাংলায় তা প্রায় তিন শতাংশ কম বলে জানান অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যার নেপথ্যে ক্ষুদ্র মাঝারি শিল্পক্ষেত্রে রাজ্য সরকারের বিশেষ উদ্যোগের ভূমিকা রয়েছে।